पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
গেছি। জঙ্গলরাজ খতম করতেই হবে, একদম কারেক্ট ওয়ার্ড, জঙ্গলরাজ। এবং আমার তো মনে হয় এখন আমরা বিহারকে ছাড়িয়ে গেছি। আমরা শিক্ষায় টপ ছিলাম, এখন অরাজকতায় টপ আছি। এই তোমাদের যখন দেখি বাচ্চা মেয়ের যা, আমার কন্যাসম মেয়ে যারা, তুমি আমার মেয়ের বয়সী, অভয়ের কথাটা তো ভুলতে পারি না। এই এই জঙ্গলরাজের চেয়ে বেশি আর কিছু এখানে হতেই পারে না। এই জঙ্গলরাজটা সাংঘাতিক হয়েছে। কদিন আগে তুমি আক্রান্ত হয়েছিলে, তোমার কি কোনো পদ্ধতি জানা আছে যে তুমি ইমিডিয়েট হেল্প কোথায় চাইবে? আগে আমরা কি জানতাম যে আসলে কেউ একটা বলবে পুলিশ ডাকো, পুলিশ আসলে তুমি সেফ, কিন্তু পুলিশ এসে গেছে তোমার আর বিপদ নেই। এখন তো পুলিশ আসলে আরো বিপদ। একটা তালপাতার সেপাই না কি বলতো, দারুণ কথাটা। তো ওই এই বলতে শুরু করলো, তুই তো কারি করে তোর বাপের সার্টিফিকেট নিয়ে আয়, দিদা দাদু নিয়ে। এগুলো তো মানে আমরা ছোটবেলায় যদি এর কাছাকাছি কোনো কথা বলতাম স্কুল থেকে বের করে দিত। বাবার কাছে চিঠি আসতো, গার্ডিয়ান টু সিও, কান মুলে দিতেন টিচার, পয়সা তোমার থাকলে তুমি কিনে নাও এমবিএ, এমবিএ ফেমবিএ আবার কোথাকার। আগে তো হায়ার সেকেন্ডারি মাধ্যমিকে কি রেজাল্ট করেছে, অঙ্কে কত পেয়েছে সেটা আমার জানার ইচ্ছে আছে, এইটা খুঁজে বের করো। তুমি যখন চিড়িয়াখানায় গিয়ে দেখবে সুন্দর বাঁদর বেরিয়েছে, শিম্পাঞ্জি খেলছে, কি ভিড় হয়ে গেছে। আমাদের ছোটবেলায় হতো তো, ওইখানে দৌড়ো দৌড়ো ভিড় কেন, শিম্পাঞ্জিটা খেলছে, শিম্পাঞ্জি দেখতেও মানুষ যায়। উনি হঠাৎ বললেন যে আপনার বাড়িটা কত দূর এখান থেকে? আমি বললাম এই তো হাঁটা পথে। বলে চলুন হেঁটে চলে যাই। এটা আমাদের লাস্ট সেন্টেন্স। উনি যেই টার্ন অ্যারাউন্ড করেছেন, আমিও টার্ন অ্যারাউন্ড করেছি, তখন ফিল করেছিলাম যে জামা টামা ছিঁড়ে পিছন থেকে গেঞ্জি ধরে প্যান্ট ধরে একজন আমাকে হিটও করেছিলেন, এবং মুখটা আমি ভুলিনি, কিন্তু যে আমাকে পিছন থেকে মারছিল তার হাতটা আমি ধরেও ছিলাম এবং হাতটা বেঁকিয়েও দিয়েছিলাম। যতটুকু আমার সাধারণ সার্ভে, ট্যাক্সি, অটো, টোটো, যেটুকু আমি রাস্তায় হাঁটি, প্রত্যেকে তিতবিরক্ত, মহা অনেক মহা পাপের ভাগিদার ওরা, এবং ওদের ওই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। যে কদিন আগে ওই ভদ্রলোক সে তাকে বোতল ছুটতে গিয়ে হাত কেটে গেলে হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে, কি বডি ল্যাঙ্গুয়েজ। আমি যদি একটা ইউনিভার্সিটির মালিক হই, তাই না, আমি একটা ইউনিভার্সিটির মালিক, আমি তোমার একটা সার্টিফিকেট দিতে পারি, আমি সই করে দেবো, ভাইস চ্যান্সেলর ডিলিট। দারুণ প্রকল্প লেগেছিল দুয়ারে মদ। আর আরেকটা আমি কদিন আগে বলেছিলাম যে আর যেটা আসছে যেটা দিয়ে ফিনিশ হবে বাংলা, দুয়ারে শ্মশান, হসপিটালের দুয়ারে শ্মশান করে, এই তো ফিনিশ, দুয়ারে মদ দুয়ারে শ্মশান, আর কি চাই মানুষের। আর এদিকে তো খেলা মেলা মদ সব তো রয়েছে না। লোক যারা জানে না তাদের এসে দেখা উচিত বাড়ির সামনে কিভাবে পুলিশ পাহারা, বাড়ির মধ্যে কি কি আসবাবপত্র, কোটি কোটি টাকার ঝাল লণ্ঠন ঝুলছে, বুলেট প্রুফ কাইন্ড অফ বাড়ি কত টাকা দিয়ে তৈরি হয়েছে, ওটা দেখলেই তো বুঝতে পারবে। এই আবার লেকচার দিচ্ছে কোথায়? কোনোদিন গ্রাউন্ড লেভেলে নেমে এক কাপ চা খেয়েছে রাস্তার দোকানে বসে?
মোদিজি বলছেন জঙ্গল রাজ বাংলায় অবসান হবে, কার্যত তারা বলেছে জঙ্গল রাজ উৎখাত করব এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ কেন, মোদিজির বার্তাটা কোথাও বাংলায় কিন্তু লেগেছে, কারণ এতদিন অনুপ্রবেশ ঘুষপেটিয়া বলছিলেন, কিন্তু এবার বললেন বাংলায় যে জঙ্গল রাজ চলছে, কার্যত আমরা প্রত্যেকেই বলছিলাম অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অঙ্গ হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে কলিঙ্গ হয়ে গেছে, এবার বঙ্গ। সত্যি কি তাই? বিহারের এই যে যে ফলাফল, তার সঙ্গে বাংলায় যেভাবে আমরা বলার চেষ্টা করছি বা এভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে সবাই বলছে যে এবারেও তৃণমূলের সরকার আর থাকবে না, ছাব্বিশে ধূলিসাৎ হয়ে যাবে। আমার সঙ্গে রয়েছেন ডক্টর রজত শুভ্র ব্যানার্জি, কথা বলবো স্যারের সাথে। জঙ্গল রাজ যে কি চলছে, সেই ডক্টর রজত শুভ্র ব্যানার্জির জামা ছেঁড়ার দৃশ্যটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। একটা সাধারণ ভাবে দেখা করতে এসেছিলেন একটা অন্য বিরোধী পার্টির একজন রাজ্য সভাপতির সঙ্গে, তিনি বাড়িতে আসতে চেয়েছিলেন, একটা মানুষের সাথে মিট করতে চেয়েছিলেন, জামা কাপড় ছিঁড়ে তাকে অ্যারেস্ট করে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। সেই পরিস্থিতি আমরা প্রত্যেকেই জানি। জঙ্গল রাজ এর থেকে বড় কি হতে পারে, সেজন্য তাকেই আজকে আমরা পেয়েছি, তাকে জিজ্ঞাসা করব। স্যার, এই যে জঙ্গল রাজের অবসান করবেন, কালকে মোদিজি বলেছেন, পরিষ্কার বার্তা দিয়েছেন।
আমি ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদীজিকে আমার খুব ভালো লাগে, আমি ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। উনি হয়তো আমাদের এই প্রতিবেদন শুনবেন না বা শুনবেন, আমি প্রণাম জানাচ্ছি। ভালো কাজ করেছেন। বিহারকে নিয়ে বহুদিন ধরে বহু কিছু একটা মানে অ্যাজ আ জোক বলা হতো যে বিহারে অরাজকতা। তা আমার তো মনে হয় এখন আমরা বিহারকে ছাড়িয়ে গেছি। আমরা শিক্ষায় টপ ছিলাম, এখন অরাজকতা এবং হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, জঙ্গলরাজ, দুর্নীতিতে টপ আছে, কিসে টপ নেই? শিক্ষা ভুলুণ্ঠিত, পুলিশ পুরোপুরি কুক্ষিগত, সব দিক দিয়ে যত রকম দুর্নীতি, অন্যায়, নোংরামির যে একটা মানে গেছি, জঙ্গলরাজ খতম করতেই হবে, একদম কারেক্ট রাজ। এবং এইখানে জঙ্গলরাজই হচ্ছে কোনো, আজকে আমি আমাকে পুলিশই ওইভাবে তুলে নিয়ে গেল। আজকে ভাবুন এমনি যে সাধারণ নন পলিটিক্যাল একটা যদি দুটো লোক, একটা লোক আক্রান্ত হয়েছে, কদিন আগে তুমি আক্রান্ত হয়েছিলে, তোমার কি কোনো পদ্ধতি জানা আছে যে তুমি ইমিডিয়েট হেল্প কোথায় চাইবে? আগে আমরা কি জানতাম যে আসলে কেউ একটা বলবে পুলিশ ডাকো, পুলিশ আসলে তুমি সেফ, কিন্তু পুলিশ এসে গেছে তোমার আর বিপদ নেই। এখন তো পুলিশ, আর ওখানে তো কথাটা যখন বললি আমি আরেকবার রিফ্রেশ করে দিই সবার মাইন্ডে, মানুষ তো ভুলে যায়, বাজে স্মৃতিটা আমি ভুলিনি। শুভেন্দুবাবু আসছিলেন আমার সঙ্গে দেখা করতে, দীর্ঘক্ষণ কথা বললাম ওখানে দাঁড়িয়েই, মানে সবার মাঝে, ভিড়ের মাঝে, ওদের ভেতরে অনেক রকম মুভমেন্ট চলছে, সেটাও আমি অ্যাঙ্গেল অফ the vision থেকে দেখছিলাম। এবং উনি বাইকে করে খানিকটা আসছিলেন, বাইকটা বাধা দিয়েছে, তারপরে গাড়ির মধ্যে ছিলেন, উনি নেমে আসলেন, আমরা বাইরে দাঁড়িয়ে কথা বলছিলাম। ভালোই হলো একটা বাজে সময় বন্ধু। উনি হঠাৎ বললেন যে আপনার বাড়িটা কত দূর এখান থেকে? আমি বললাম এই তো হাঁটা পথে। বলে চলুন হেঁটে চলে যাই। এটা আমাদের লাস্ট সেন্টেন্স। উনি যেই টার্ন অ্যারাউন্ড করেছেন, আমিও টার্ন অ্যারাউন্ড করেছি, তখন ফিল করেছিলাম যে জামা টামা ছিঁড়ে পিছন থেকে গেঞ্জি ধরে প্যান্ট ধরে একজন আমাকে হিটও করেছিলেন এবং মুখটা, আমিও যতটা সোজা ভাবা হয় ততটা নই, আমি যদি কোনো সংকল্প করি আমি সেটা শেষ দেখে ছাড়ি, আমার সামান্য ক্ষমতায়। মুখটাও আমি ভুলিনি এবং ভবানীপুর থানার যারা আমাকে এসকর্ট করে নিয়ে গেছিলেন তাদেরও আমি ভুলিনি। They are actually good gentleman, ওদের কোনো উপায় ছিল না। কিন্তু যে আমাকে পিছন থেকে মারছিল তার হাতটা আমি ধরেও ছিলাম এবং হাতটা, কিন্তু আমি বেশি কিছু করতে পারিনি, because আমার তো মাথাটা কাজ করে, আমি তো আর বুদ্ধিটা হারালে তাহলে আমার কি হলো।
আমি খুব rightly I took the decision যে যা বলছে তাই। আর সুকান্তবাবু বললেন যে জাস্ট আপনি চলুন আমার সঙ্গে। তো আমরা একসঙ্গে অ্যারেস্ট হয়ে গিয়েছিলাম। জামা ছিঁড়ে গেছিল ঠিকই এবং আমার গেঞ্জি ফেঞ্জি বেরিয়ে একটা বিচ্ছিরি একটা অপদস্থ হয়েছিল।
আপনার উপর যে মানে জঙ্গল রাজ কায়েম হয়েছিল, সেজন্য আমি বলছি সত্যি এই জঙ্গল রাজের পতন করা হওয়া উচিত।
আমি তো সামান্যতম, আমাকে তো নিয়ে গেছিল এক ঘন্টার মধ্যে ওরা বাপ বাপ বলে ছেড়ে দিয়েছে। নিশ্চয়ই বুঝতে পেরেছে যে একটু ভুল জায়গায় হাত পড়ে গেছে, আমাকে ছেড়ে দিয়েছিল, তাতে আমার কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমি একটা জিনিস, এই তোমাদের যখন দেখি বাচ্চা মেয়ের যা, আমার কন্যাসম মেয়ে যারা, তুমি আমার মেয়ের বয়সী, অভয়ের কথাটা তো ভুলতে পারি না। কদিন আগে আমি গিয়ে ওর মার সঙ্গে আবার দেখা করেছিলাম, বসেছিলাম ওদের বাড়িতে, মানে খুবই দুঃখজনক স্মৃতি ছিল আমার জন্য এবং মানে it was very very turmoiling inside. আমার ভেতরে কি হচ্ছিল সেটা আমিই জানি। এই এই জঙ্গলরাজের চেয়ে বেশি আর কিছু এখানে হতেই পারে না। এই জঙ্গলরাজ, এবং আজ অব্দি অভয়ের কোনো শাস্তি মেলেনি, তারপরেও খাতুন বাচ্চা একটা মেয়ে উড়ে গেছে বোমার আঘাতে, এবার আরো দু চারটে হয়েছে।
এই যে পিসি ভাইপোর যে সাম্রাজ্য, এই সাম্রাজ্যের পতন কি আপনি চান?
একদম হান্ড্রেড পার্সেন্ট চাই, করতেই হবে যেভাবেই হোক। এইটা চান্স, এই এসআইআর করে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সুবিধা এসছে যে আমার নামটা সাফা করে অন্তত। আর এটা তো ফেয়ার, এটা তো এমন কিছু নয় যে ভাই তুমি তৃণমূলে ভোট দেবে তোমায় বাদ দিলুম, তা নয়, তুমি এখানকার লোক, তুমি নিশ্চয়ই ভোট দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নাকি বাংলার মানুষ আস্থা রেখেছে, এই ভালোবাসা কোনোদিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কেউ কাটতে পারবে না বলছে কুণাল।
ওই নামটা বাদই, আমার দুপুরবেলার মধ্যে ওই সুন্দর একটা, এত সুন্দর ওয়েদার, বিউটিফুল একটা শীতের একটা আমেজ পড়েছে, হ্যাঁ ফালতু লোকের নাম নিয়ে কোনো লাভ নেই। তবে আমার মনে হয় আর কোনো ভরসা নেই। যতটুকু আমার সাধারণ সার্ভে, ট্যাক্সি, অটো, টোটো, যেটুকু আমি রাস্তায় হাঁটি, প্রত্যেকে তিতবিরক্ত, মহা অনেক মহাপাপের ভাগিদার ওরা, এবং ওদের ওই পাপ হবে। এবং কদিন আগে এর উপর কিসের ভরসা, ওই একটা টিংটিঙে একটা একটা তালপাতার সেপাই না কি বলতো, দারুণ কথাটা, তো ওই এই বলতে শুরু করলো, তুই তোকারি করে তোর বাপের সার্টিফিকেট নিয়ে আয়, দিদা দাদু নিয়ে, এগুলো তো মানে আমরা ছোটবেলায় যদি এর কাছাকাছি কোনো কথা বলতাম স্কুল থেকে বের করে দিত, বাবার কাছে চিঠি আসতো গার্ডিয়ান টু সিও, কান মুলে দিতেন টিচার, এর অসভ্য কথা। আর অ্যাকসেন্ট বা বাংলা ভাষাটাও ভালো করে বলতে শোনে না অবশ্য, মানে শিক্ষাগত যোগ্যতা তোমরা খুঁজে বের করো, ইনভেস্টিগেট করে দেখো না কি পড়াশোনা করেছে কি না করেছে, একটা তো সার্টিফিকেট থাকবে এদের। আবার সার্টিফিকেট
কি বলছেন আপনি? উনি এমবিএ করেছে, মাস্টার ডিগ্রি।
এমবিএ তোমার কাছে কিছু পয়সা হবে? আমি তোমার পাঁচটা পয়সা তোমার থাকলে তুমি কিনে নাও এমবিএ, এমবিএ ফেমবিএ আবার কোথাকার। আগে তো হায়ার সেকেন্ডারি মাধ্যমিকে কি রেজাল্ট করেছে, অঙ্কে কত পেয়েছে সেটা আমার জানার ইচ্ছে আছে না,
বন্দ্যোপাধ্যায়ের অঙ্ক কত পেয়েছে?
জানার খুব ইচ্ছা।
পিসি পিসিমণি কত পেয়েছিলেন, উনি তো আমাদের সময় তখন হায়ার সেকেন্ডারি টাফ ছিল, মাই গড, আমরা বেশ শক্ত পরীক্ষার মাধ্যমে মাঝখানেই পড়েছিলাম। একটু মাধ্যমিকে কত পেয়েছিলেন, হায়ার সেকেন্ডারিতে কত পেয়েছিলেন, স্কুলের রেকর্ডস কি, এগুলো জানলে ভালো হতো। অঙ্কই বা কেন, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, এগুলো।
এক
আমি অবশ্য ইতিহাস ভূগোলে খুব কম
বড় কিন্তু পলিটিশিয়ান যুবরাজ, তার আপনি দেখেছেন আপনারই তো বাড়ির পাশে বার্থডে সেলিব্রেট কিভাবে হয়েছে, রাস্তা জুড়ে লোকজন,
পুরো রাস্তা জুড়ে লোকজন। শোনো তো ব্যাপারটা, আমি যদি একটুখানি তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখবে তেইশ পল্লীর সামনে এক্ষুনি পাঁচ হাজার লোক চলে আসবে। আমি শুধু রসগোল্লা খাবো সবাইকে একটা করে, মন্দিরে পুজো দিতে বলবো, হই হই করে লোক চলে আসবে। ওইটা কোনো ব্যাপার না, ওগুলো ফালতু মাসেল ফ্লেক্সিং। ওইগুলো দেখে তোমরা যদি ভয় পাও, ওর মধ্যে অর্ধেক লোক ওকে গালাগাল দিয়েছে ওখানে দাঁড়িয়ে। তোমরা প্রত্যেকটা লোকের সার্ভে নিয়েছো, বেরিয়ে এসছে একটা তো লোকে। তুমি শীতকালে দেখেছো যখন বাঘ বেরোয়, বাঁদর বেরোয়, বাঁদর বেরোয়, উইশ চিড়িয়াখানায় গিয়ে দেখবে সুন্দর বাঁদর বেরিয়েছে, শিম্পাঞ্জি খেলছে, কি ভিড় হয়ে গেছে।
দুদিনে তারা উইশ করেছে।
আমাদের ছোটবেলায় হতো তো, ওইখানে দৌড়ো দৌড়ো ভিড়, কেন শিম্পাঞ্জিটা খেলছে? শিম্পাঞ্জি কথা শুনতে গেছে, তার বক্তৃতা শুনতে গেছে, তার কাছে কিছু পাওয়ার আছে কিনা বলে তো আমাদের আমার জানা নেই। বললাম তো একটুখানি ইনভেস্টিগেট করে দেখাক না পড়াশোনা কি করেছে, কি কি চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, কি কি চাকরি থেকে রিজেক্টেড হয়েছেন, আমি জানি, আমি বলতে চাই না, আমার কাছে সলিড প্রমাণ নেই বলে আমি না জেনে বলবো না। কি কি ইন্টারভিউতে গিয়ে দাঁড়িয়েছিলেন, লাইন থেকে রিজেক্ট হয়ে গেছে, সেগুলো একটু দেখো না। হঠাৎ বসিয়ে দিলে ওরকম, সে টাটার ঘরে জন্ম হলে টাটা ইন্ডাস্ট্রি ইনহেরিট করতো, আম্বানির ঘরে জন্ম হলে আম্বানি ইন্ডাস্ট্রিটা ইনহেরিট করতো, এরকম অনেক সময় হয়। ও তো জোর করে অসাংবিধানিক না, কনস্টিটিউশন হাতে করে হাঁটছে, কিন্তু কনস্টিটিউশনের বাইরে থেকে তো পোস্টিং, ওটা তো ইমপ্লান্টেড পাওয়ার বলে, ওটা তো অ্যাজিউমড পাওয়ার নয়। ঠিকভাবে ভোট হলে কটা সাত লক্ষ ভোট পেয়েছে, মাইনাস সাত লক্ষ।
স্যার সত্যি সাত লক্ষর কথা বললেন, আমি বলছি কালকে বিহারের নির্বাচনে কার্যত বিজেপি জয়ী হয়েছে, সেখানে কিছুজন মিষ্টি খেয়েছে, বুথ সভাপতিরা একটু গেরুয়া আবির মেখেছে, তার জন্য তাদেরকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। যেখানে সাত লক্ষ ভোট পায়, তাতে বুথ সভাপতিকে মারার কি দরকার বিজেপি?
দরকার নেই তো, দরকার নেই তো, ভয় পেয়েছে বলেই তো
কনফিডেন্ট থাকবে যে আমি সাত লক্ষ মানুষের সমর্থন পেয়েছি, ওরা যতই মিষ্টি খাক, যতই গেরুয়া আবির মাখুক,
মিষ্টি হেসে সে তো সেটাকে এনজয় করবে, তা তো দরকারই নেই। এর থেকেই তো বোঝা যাচ্ছে চোরামন বোচকার দিকে ভয়টা কেন পাচ্ছে, তাই না? আজকে একটা সাধারণ, হ্যাঁ, মেরে রক্তাক্ত করেছে, তারপরে তাকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গিয়ে পুলিশ কাস্টাডি, এগুলো দিয়ে খেলা হয়ে গেছে। এখন পুলিশও ক্যাডার হিসেবে কাজ করছে, এবং যারা যারা এরকম করছে, আমি অনুরোধ করবো যে যে মার খাচ্ছেন, যারা যারা মার খাচ্ছেন, নামটা নোট করতে, ডেজিগনেশন নোট করতে। এটা চেঞ্জ তো হবেই, আজকে না হলেও কাল হবে, নাহলে পরশু হবে। চেঞ্জ হওয়ার পরে ওদের কি শোকজ করা যায় ওদের।
জীবনেও হবে না চেঞ্জ, কারণ পশ্চিমবঙ্গের মানুষের উপর মমতা বন্দ্যোপাধ্যায় এর উপর আস্থাশীল। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সুরক্ষা, এই নারী সুরক্ষা থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার থেকে সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে।
এখন জানো তো, সত্যি কথা বলতে কি, আমার খুব কমেডি কিছু কিছু ক্লিপস খুব ছোটবেলা থেকে দেখেছি, Bhanu Bandyopadhyay, Anup Kumar, Rabi Ghosh, to name a few. এখন তো ওনারা নেই, সন্তোষ দত্ত লাস্ট ছিলেন। ওদের কথা, তোমার এই কথাটা শুনে দারুণ হাসলাম যে নারী সুরক্ষা, বেশ হাসি পেলো, একটু হাসি পেয়ে গেল। তো নারী সুরক্ষা, এই দেশে নারী সুরক্ষা। আমি তোমাদের মাঝে মাঝে ক্লিপস যেগুলো রেফার করি, কি রেফার করি? সেলফ ডিফেন্সে, তাই না? কে বাঁচাতে আসবে? কেউ বাঁচাতে আসবে না, তোমাকে নিজেকে নিজে বাঁচাতে হবে।
কল্যাণ ব্যানার্জি বলছে মমতা ব্যানার্জির মুখ কি গ্রহণযোগ্য, রাহুল গান্ধীর মুখকে সরিয়ে দাও, কারণ রাহুল গান্ধীকে দেখে আর ভোট হয়নি। তার তারই তো প্রতিষ্ঠান ছিল, তার দিকে ভোট হয়েছে। তেমন মমতা ব্যানার্জির প্রতিষ্ঠান রয়েছে, মমতা ব্যানার্জির দিকে ভোট হবে।
দেখা যাক, সেটা আমরা ছাব্বিশ অব্দি অপেক্ষা করব। আর যাদের যাদের নাম বলছো, এদের পাঁচ মিনিট কথা শুনলে কোনো একটা ভদ্রলোক আকর্ষণ প্রকাশ করবে যে আমি এই ভদ্রলোকের সঙ্গে গিয়ে একটা কথা বলি। আর ছোটবেলা থেকে আমার তো গানের দিক, ও মাই গড, উঠলেন মানে কি অফেন্স
মুখ করে দিন সর্বভারত ইন্ডি জোটের মুখ করে দিতে বলছে।
কে কে করবে কে? ও মনে হয় ওরকম ওদের, ওরা তো এই স্বপ্নটা দেখে, ওইটা তো একটা, ওটা তো ইলিউশন অফ গ্র্যান্ডিওর বলে, এটা সাইকিয়াট্রি ইলনেস। যদি কেউ শোনে, আমি তো সাইকিয়াট্রিস্ট নই, তবু এই কথাটা পড়তে হয়েছিল, একটা ডেফিনেশন ছিল illusion of grandeur. Illusion of grandeur জানো, দেখো তুমি রাস্তায় দিয়ে দেখবে হয়তো তাদের নিয়ে হাসি ঠাট্টা করা উচিত না, তাদের সাংঘাতিক মানসিক রোগে আক্রান্ত তারা। তুমি দেখবে আর কম্বল নিয়ে যাচ্ছে, নিজেকে বলছে আমি শাহজাহান, আমি রাজা, আমি আমি মহাদেব, আমি বিষ্ণু ব্রহ্মা বলে মাথায় খারাপ হয়ে গেছে, ও সেটা সিগন্যাল পাচ্ছে, মাথা খারাপ। তো যে কদিন আগে ওই ভদ্রলোক সে তাকে বোতল ছুটতে গিয়ে হাত কেটে গেলে হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে।
যে বাংলার ডেমোগ্রাফি বিহারের ডেমোগ্রাফি আলাদা, আপনি কি সেটাই মনে করেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
ডেমোগ্রাফিটা ওটা সম্বন্ধে আমার জানা নেই, না জেনে আমি ধুম করে আমি তো
পলিটিক্যাল ব্যাপার বলতে বাংলায় এইরকম ইনফ্লুয়েন্স হবে না, বাংলায় কারণ কিছু পরিবর্তন হবে না, কারণ জুড়ে সব কিছু জুড়ে মমতা ব্যানার্জি রয়েছে।
ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যে ওদের ওটা তো ওদের ওদের ওটা কনফিডেন্স বা একে বলে সিউডো কনফিডেন্স, সিউডো কনফিডেন্স দেখাচ্ছে আমার এখন ব্যাপারটা হচ্ছে যে ডাকাতের হাতে ধরা পড়লে তুমিও তখন দেখাবে আমি কিছু ভয় পাই না, ভেতরে ভেতরে তুমি শেষ হয়ে যাচ্ছ। আমার সেটাই মনে হয়। আর যদি তাই হয় আমরা দাঁড়িয়ে দেখবো, অনেক রকম তো দেখলাম। অভয়া তো সুইসাইড করেছিল না মেয়েটা, এই মাসুম ভাই কদিন আগে খুব বলছিলেন যে আপনারা মিছিমিছি দোষারোপ করছেন, মেয়েটা নিজে নিজে সুইসাইড করলো, আপনারা এত হল্লা গল্লা করছেন, এটা তো সুইসাইড করেছে, নিজেকে মেরে মেরে নিজের চুল ছিঁড়ে নিজের হাত পা ভেঙে সুইসাইড করেছে। তো এইরকম কথাগুলো বলেছে, রটিয়েছে, খাচ্ছে, কেউ কেউ এসে কে ডিলিট দিচ্ছে, কে ওর কথা শুনছে।
মমতা ব্যানার্জি জাপানের ওকা ওকায়ামা ইউনিভার্সিটি, আপনি শুনেছেন?
না আমি শুনি, আমার তো জ্ঞান খুব কম, তো বুদ্ধিজীবী লোকেদের গিয়ে জিজ্ঞাসা করো, আমি তো নির্বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীর উল্টো কি নির্বুদ্ধিজীবী, আমি তাই। আমি শুনিনি জাপান একটা দারুণ জায়গা, সেখান থেকে সার্টিফিকেট দেওয়াটা ইউনিভার্সিটি। আমি যদি একটা ইউনিভার্সিটির মালিক হই, তাই না, আমি একটা ইউনিভার্সিটির মালিক, আমি তোমার একটা সার্টিফিকেট দিতে পারি, আমি সই করে দেবো, ভাইস চ্যান্সেলর ডিলিট বানানটা আমি করতে পারবো।
নারী ক্ষমতায়নের ডিলিট পেয়েছে।
যে পেয়েছে <laughs> এটা সেই ভানু ব্যানার্জির জোক হয়ে গেল, মাই গড, রিমেম্বারিং ভানু ব্যানার্জি, মানে টু রিপ্রেজেন্ট the Banerjee.
আপনি বলছেন স্যার জঙ্গল রাজ আমাদের এখানে কি কম? কারণ বিহারে স্যার পুরোপুরি মানে মদ ওখানে কোনো ওপেন দোকানে বিক্রি হয় না, পুরো নিষিদ্ধ ওখানে। সেই জায়গায় আমাদের বাংলায় তো একদম রমরমা প্যাকেটের কাজ।
হ্যাঁ, একটা দুয়ারে মদ দারুণ প্রকল্প লেগেছিল, দুয়ারে মদ। আর আরেকটা আমি কদিন আগে বলেছিলাম যে আর যেটা আসছে যেটা দিয়ে ফিনিশ হবে বাংলা, দুয়ারে শ্মশান, হসপিটালের দুয়ারে শ্মশান করে, এই তো ফিনিশ, দুয়ারে মদ দুয়ারে শ্মশান, আর কি চাই মানুষের? আর এদিকে তো খেলা মেলা মহোৎসব, তো খেলা লাগিয়ে দাও, মেলা লাগিয়ে দাও, এখানে গিয়ে আর ট্রফি আর ডিলিট আর সার্টিফিকেটের তো কোনো অভাব নেই। কারা দিচ্ছে, কেন দিচ্ছে, আবার হাত পেতে নিচ্ছে, আমি জানি না।
কেন স্যার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম মানে আপনার পাশের বাড়ি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি একদম খুব কাছ থেকে দেখেছেন এদেরকে। যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে পরিবারতন্ত্র চলছে, মনে হচ্ছে এই পরিবারতন্ত্র উৎখাত করা সম্ভব হবে, বিজেপি পারবে?
করা উচিত, করা উচিত। ক্যাচ ওরা দিয়েছে, এখন পঞ্চাশটা পুলিশ।
কিন্তু এদের নিশ্চয়ই মমতা ব্যানার্জির স্ট্রাগলটা আপনি দেখেছেন হয়তো ওইখানে।
ওয়েল, স্ট্রাগলটা আমি দেখেছিলাম, স্ট্রাগলটার সময় আমি দেখেছিলাম, এবং মানে আজকে সে পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে, আমি স্ট্রাগলে সেইটার সঙ্গেও ছিলাম।
ব্যানার্জিকেও দেখেছিলেন?
না, ওকে দেখিনি, ওর বয়স কত? আমি তো তিরিশ বছর দেশে ছিলাম না, মাস্ট বি উইদিন that. আমি দেখিনি। আমি সত্যি কথা বলতে কি আমার সে সৌভাগ্য হয়নি। মাঝে মাঝে দেখি ধু ধু করে গাড়ি ফাড়িগুলো যাচ্ছে, মনে হয় যেন ডোনাল্ড ট্রাম্প ঢুকছে, ডোনাল্ড ট্রাম্প বেরোচ্ছে। মাঝে মাঝে আমাদের গাড়ি টাড়িগুলো পার্ক করতে দেয় না ঠিক করে, কেউ দেখা করতে আসলে তোমরা যখন যাবে দেখবে উল্টো দিকে গাড়ি, ক্যামেরা নিয়ে তো ঢুকতেই দেবে না, এসবগুলো আছে। ওসব বন্ধ হয়ে যাবে, আমার মনে হয় বন্ধ হয়ে যাবে। ওকে আমি দেখিনি। আর মমতা ব্যানার্জিকে আমি দেখেছি এবং মানে কিছু কিছু অ্যাক্টিভিটিস একসঙ্গে সেই সময় করেও ছিলাম। তখন আমি বুঝতে পারিনি, ওটা আমার মানে আমার সারা জীবনে ওই ডায়াগনোসিসটা মনে পড়ে আছে।
টালির চালের বাড়ি থেকে একটা গরিব মহিলা উঠে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে একত্র করছে, তাদের উন্নয়ন করছে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
শিক্ষায় লাস্ট, হসপিটাল চিকিৎসা কিভাবে চলছে আমি জানি, আমার চেয়ে ভালো কেউ জানে না। আচ্ছা,
টালির চালটা কি গল্প না ওইটা অরিজিনাল?
এক সময় ছিল, এক সময় ছিল, এখন এখন কি করে দেখবো? এখন দেড়শো মিলিটারি দাঁড়িয়ে উঠছে, তো রাজভবনে ঢোকা ইজিয়ার। ফোর্ট উইলিয়ামে গিয়ে আমি আমার পরিচয়টা দিয়ে অনেক সময় আমি ঢুকে যেতে পারি এবং ডিন আমার সঙ্গে দেখাও করবেন। আমি যদি এখন গিয়ে বলি আমি একটা অ্যাপয়েন্টমেন্ট চাই, I can be. এখানে তো দেখা করতে পারবো না, এখানে তো যাওয়াই যাবে না, পুলিশ তো ওই করবে, তার মধ্যে আবার কেউ একটা বন্দুক নিয়ে ঢুকে গেছে, বিএলওকে ঢুকতে দিচ্ছে না। এখন ওই ওর মধ্যে থেকে তো এখন চেঞ্জ হয়ে গেছে, টালির চালের মিথ তো চলে গেছে। আর
মানে আমাদের তো সহানুভূতি, বাংলার মানুষকে তো এই আবেগ দিয়েই টেনে রাখে।
ভাই চোদ্দ বছরে রামচন্দ্রের বনবাস শেষ হয়ে গেছে, চোদ্দ বছর বাদে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে, কাজে ওই ওইসব গল্পগুলো এখন চলে গেছে, ওই দিয়ে এখন আর চলবে না।
আদ্যপ্রান্ত একটা লাক্সারিয়াস লাইফ, ঘুম হয়তো কম, হয়তো স্ট্রেসের চোটে এত চুরি করেছে ঢাকতে সারা রাত ধরে সেটা চাপা দিতে হয়তো ঘুম হয়তো কম, কিন্তু লাক্সারি তো টপ অফ the ওয়ার্ল্ডের লাক্সারি ভাই। কি কি গাড়িতে চড়ে ঘরে, আমার বাড়ির সামনে গাড়িগুলো বেরোয় টেরোয়, একবার আমি ওই কুকুর হাঁটাতে গিয়ে দেখেওছিলাম ফাঁক দিয়ে, তো দামি দামি গাড়ি দাঁড়িয়ে রয়েছে ভাই, ওগুলো কোটিখানেক টাকার গাড়ি চারটে পাঁচটা দাঁড়িয়ে রয়েছে রাস্তায়।
বাংলার মানুষকে I wash করছে একটা পরিবার, গোটা পরিবার মিলে সবাইকে, একটা বাংলার মানুষকে এই মুহূর্তে দাঁড়িয়ে তো একটা ভুল পথে পরিচালনা করছে, সহানুভূতি তাদের টানার চেষ্টা।
করছে। বাকি লোক বাকি লোক যারা জানে না তাদের এসে দেখা উচিত বাড়ির সামনে কিভাবে পুলিশ পাহারা, বাড়ির মধ্যে কি কি আসবাবপত্র, কোটি কোটি টাকার ঝাড়লণ্ঠন ঝুলছে, বুলেট প্রুফ কাইন্ড অফ বাড়ি কত টাকা দিয়ে তৈরি হয়েছে, ওটা দেখলেই তো বুঝতে পারবে। এই আবার লেকচার দিচ্ছে কোথায়? কোনোদিন গ্রাউন্ড লেভেলে নেমে এক কাপ চা খেয়েছে, একটা সিঙ্গাড়া খেয়েছে বা কোনো মানুষের সঙ্গে কাউকে এক হাত ভর্তি কিছু দান করেছে? সবই তো চুরি করা পয়সা, টিচারদের টাকা, এর টাকা, ওর টাকা, সমস্ত টাকা। এবং সেই টাকাগুলো এখন মামলাতে যাচ্ছে, কপিল সিব্বালের বিল ভরতে হচ্ছে, মনু সিংভির বিল ভরতে হচ্ছে, অভয়ের কাণ্ডটা চাপা দিতে হচ্ছে, সিবিআই ইডি কে কমব্যাট করতে হচ্ছে।
যেমন পার্থ চট্টোপাধ্যায় বললেন সম্প্রতি দলের জন্য আনুগত্য দেখানোর জন্য আমি জেল খেটেছি।
হ্যাঁ, উনি রোগা হয়ে গেছে, এটা আমার খারাপ লাগে, উনি ওয়েট কমেছে না বেড়েছে? তুমি একটু এক্সপ্রেশন,
মানে এই যে বেকারদের ভবিষ্যৎ মানে কার্যত জলাঞ্জলি দিয়ে এই যে সবাই ফিরছে, আবার আর দুর্নীতি আর চুরির সাম্রাজ্য কি করে বলছে?
এইটা তো এইটা তো ল, আমাদের ইন্ডিয়ান লয়ে অনেক রকম লুপহোলস আছে, ফ্যালাসিস রয়েছে। এর মধ্যে একটা আমি সেটা জিজ্ঞাসা করছিলাম একজনকে, তোমাদের একজন নাম করা সাংবাদিককে, সে বললো যে ছ বছরের ম্যাক্সিমাম জেল টাকা চুরি করলে, টাকা চুরি করে তার মধ্যে সাড়ে তিন বছর খেটে ফেলেছে, এখন আর জেলে রাখার মানে জেলের খরচা বেশি হয়ে যাচ্ছে, হাতি পুষতে খরচা লাগে তো, জানো তো এমনি খরগোশ পোষা আর হাতি পোষার তফাৎ আছে, হাতি পুষতে খরচা বেশি, হাতিকে বিদায় করেছে। এখন চুরি করেছে ওই নোটগুলো যদি জালি বান্ডিল হয় অন্য কথা, আমার তো ধারণা ওটা বহু লোক চোখে দেখেছে। আমার এক নিকট আত্মীয়া, সে দেখেছিল জানলা থেকে তলায় বস্তা বস্তা নোটগুলোকে রাখা হয়েছে, যে যখন অ্যারেস্ট হয় সেদিন খাটের তলায়, চৌকির তলায়, সোফার তলায় ওরকম টাকা চুরি করে সমস্ত শিক্ষা ব্যবস্থাটাকে বারোটা বাজিয়ে।
না, আমি বলছি বাংলার মানুষ এত চুরি, এত কোটি কোটি টাকা দেখে তাও মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবে আপনার মনে হয় ছাব্বিশ?
আমার মনে হয় করবে না, আমার মনে হয় করবে না। ওরা ওইসব নাকে কেঁদে এদিক ওদিক করে করার চেষ্টা করে। মেয়েরা তো বিশেষ করে খেপে গেছে। কোনো মেয়ে যদি মমতাকে সাপোর্ট করে, ওর পিছনে কতগুলো চটি চাটা ছাড়া তাদের তো তাদের তাদের নিয়ে তো কথা বলার আর কিছু নেই। অভয়ের কেসটা একটা case, that sums it up.
কিন্তু নচিকেতা বলছে সব বিষয়ে কেন আমাকেই প্রতিবাদ করতে হবে, আমাকেই কেন কথা বলতে হবে, প্রতিবাদ করে কিছু হয়?
ওটা আবার কে? ওকে, কে সে? কি করে? আমি চিনি না।
আপনি সঙ্গীত জগতের মানুষ, আপনি নিশ্চয়ই চেনেন।
আমি যে সঙ্গীত জগতের মানুষ তাতে ও পড়ে না। আমি যে সঙ্গীত জগতের মানুষ সেখানে মান্না দে, হেমন্ত মুখার্জি, সন্ধ্যা মুখার্জি, আরতি মুখার্জি, বা ওদিকে লতা মঙ্গেশকর, আশা ভোসলে, কিশোর কুমার, আর একটু নেমে আসলে ম্যাক্সিমাম সোনু নিগম, ওইসব সঙ্গীত জগতে এ পড়ে না। আর আমি ক্লাসিক্যালের লোক বেসিক্যালি, সেখানে নিখিল ব্যানার্জি, রবিশঙ্কর
সুমনও পড়ে।
নামটা শুনেছি, না মিথ্যা কথা বলবো না, অত্যন্ত নিম্নমানের গাইয়ে সে ওদের কথা যে শুনছে চারটে পাঁচটা লোক সব জায়গায় হয়। আরে সিম্বাকে নিয়ে হাঁটলে তো পিছনে দুটো কাক কাকা করতে করতে যায়, ওতে কোনো অসুবিধা নেই। ও গানকে শুনি, এককালে শুনেছি ভালো লিখতেন, দু চারটে গান ভালো লিখেছিলেন, এক রকমের সুর, যারা গান বাজনা বোঝে অত্যন্ত। পাঁচটা গান বলুন তো
স্যার, সবকিছু শেষে কার্যত শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন দুশো পঞ্চাশটা সিট নিয়ে আমরা আসছি। কার্যত এই মমতা ব্যানার্জি আসছেন, মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন, তৈরি থাকুন, মিলিয়ে নেবেন আমার কথা।
কে বললো এটা? ও তো নানা রকম নাম আছে, সে নামগুলো আমি আর বলে আমার মুখটা নষ্ট করতে চাই না। ও যদি বলে থাকে ওইটা বলে সুখ পায়, তাহলে ওর ভালো, তাহলে আমরা দেখবো দুশো, তারপর তুমি, আমি তোমায় একটা ফোন করবো পার্সোনালি, কিছু মনে করো না, দুশো পঞ্চাশ হলে আমি তোমায় রাত্রিবেলা ফোন করবো, তুমি আসবে আরেকবার, আমরা বসে এখানে কথা বলবো। তখন আমি বলবো রোজিনা সত্যি আমি আমি দুশো পঞ্চাশটা বুঝতে পারিনি, আজকে মনে হচ্ছে দুশো পঞ্চাশ হবে না। সেটা কমিট করা খুব মুশকিল, পড়ে যাওয়ার চান্স আছে, উচিত পড়ে যাওয়ার চান্স আছে।
পড়ে যেতে পারে এই
সারটা কিন্তু গন্ডগোল হয়ে গেছে এবং মোদিজি যেভাবে জিনিসটা ডিল করেন, জঙ্গলরাজ হাঁটাবো প্লাস তাছাড়া উনি অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ, একদম গ্রাসরুট থেকে প্রপার উঠেছেন, উঠেছেন না নিজের পলিসি।
দিদির কপালে ভাঁজ পড়েছে কি বিহারের এই নির্বাচনে বিপুল ভাইপোর ভাই
শিওর, ও শিওর, একদম স্লিপ স্লিপিং ট্যাবলেটস এর পিল বেড়েছে, পিলের ডোজ বেড়েছে এবং অ্যান্টি অ্যাংজাইটি যদি কিছু খেয়ে থাকেন আমি সাজেস্ট করবো ওনার সাইকিয়াট্রিক।
মানে দুজনে ঘুমাতেই পারেনি বলছে।
ভাইপোকে আমি চিনি না, ওটাকে আমি চিনি না, ও তো সেদিন পিসির পিসির ডোজ ডাবল করা উচিত, বা যদি কোনো ডোজ না থেকে থাকে ডোজে যাওয়া উচিত এবং একটু শান্তিভাবে নেওয়া উচিত যাতে মানে মানে বিদায়টা হয়।
পিসির পিসির কপালে।
খুব অসম্মানের সঙ্গে বিদায় হলে তাহলে ঝামেলা হবে, যা হয় এগুলো ডিক্টেটারদের, তাই না? আমরা তো দেখেছি সাদাম হুসেন, গাদাফি ইত্যাদি ইত্যাদি ডিক্টেটারশিপ যারা দেখিয়েছে তাদের বিদায়টা খুব খারাপ হয়। সেইটা সেইটা যদি হয় তাহলে আমারও খারাপ লাগবে, আমি ওটা চাই না। মানে মানে বিদায় হলেই ভালো দেশটা।